ওদিকে ফেরাউনের লোকজন আমাদেরকে ধরবে ধরবে অবস্থা। ইন্না লামুদরাকুন, ও মুসা, আমরা মনে হয় পুনরায় ফেরাউনের কাছে পাকড়াও হয়ে গেলাম। পড়েন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা মুসা সঙ্গে সঙ্গে জবাব দিল, আমার সঙ্গীরা ভয় পেও না, কাল্লা কখনো না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, যেই রব্বুল আলামিনের নির্দেশে সফর শুরু করেছি, রব্বুল আলামিন আমাদেরকে পথ দেখাবেন। পড়েন সুবহানাল্লাহ। এই বিশ্বাস, এই ঈমান রব্বুল আলামিন বড় পছন্দ করলো। পড়েন সুবহানাল্লাহ। কারণ বিপদের মধ্যে কোন মুমিন যখন আল্লাহর উপরে ভরসা করে, বিপদের মধ্যে কোন মুমিন রব্বুল আলামিনের কাছে যখনই সাহায্য চায়, ঘাবড়ে না গিয়ে ভরসা করে আল্লাহর কাছে, রব্বুল আলামিন মুমিন বান্দাকে সাহায্য করার জন্য যথেষ্ট হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ওহী নাযিল করলো, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর। পড়েন সুবহানাল্লাহ। ফাআউহাইনা ইলা মূসা, রব্বুল আলামিন বলেন আমি মূসার উপরে ওহী নাযিল করলাম, আনিদরিব বিআসাকাল বাহর, তোমার হাতের মধ্যে যেই লাঠিটা আছে, যেই লাঠিটা দিয়ে তুমি গাছের পাতা পেড়ে ছাগলকে খাওয়াও। পড়েন সুবহানাল্লাহ। রাস্তার মধ্যে ময়লা মাটি থাকলে যেই লাঠিটা দিয়ে তুমি ময়লা মাটি পরিষ্কার করো, ওই লাঠিটা দিয়ে সমুদ্রের মধ্যে মৃদু আঘাত করো। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সাইয়্যিদনা মূসা সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে সামান্য আঘাত করলো। ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। পড়েন সুবহানাল্লাহ। আঘাত করার সঙ্গে সঙ্গে দেখা গেল সমুদ্রের বুক চিরে কাদামাটি বের হয়ে মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে দিলেন কে? রব্বুল আলামিন সাইয়্যিদনা মূসা এবং ঈমানদারদেরকে বাঁচানোর জন্য সমুদ্রের মাঝখান দিয়েও রাস্তা বানিয়ে দিল। পড়েন সুবহানাল্লাহ। সমস্ত ঈমানদারেরা খুশি হয়ে গেল। খুশি হওয়ার পরে সমস্ত ঈমানদারেরা একযোগে রাস্তা পারাপারের জন্য ভিতরে নেমে গেল। পড়েন সুবহানাল্লাহ।
ভেতরে নামার কিছুক্ষণের মধ্যেই রব্বুল আলামিন ঘোষণা দিল, মুসা এবং ইমানদারেরা যখন পৌঁছালো সমুদ্রের ঠিক মাঝ বরাবর, সমুদ্রের কোন বরাবর? মাঝ বরাবর যখন পৌঁছালো, ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে দেখা গেল সমুদ্রের পাড়ে এসে দেখছে এত সুন্দর রাস্তা হয়ে গেছে। ফেরাউন তার লোকজনদেরকে ক্রেডিট দেওয়া শুরু করলো, মনে হয় আমার জন্য এত সুন্দর রাস্তার ব্যবস্থা করেছে। সেনাবাহিনীদেরকে ক্রেডিট দেওয়া শুরু করলো, তাদেরকে বিভিন্নভাবে প্রশংসা করা শুরু করলো। প্রশংসা করতে করতে সাইয়েদনা মূসাকে ধরার জন্য, বনি ইসরাইলদেরকে আটক করার জন্য সেনাবাহিনীদেরকে পিছনে ফেলে সবার আগে সমুদ্রের মধ্যে ফেরাউন লাফ দিয়ে দিল। পড়েন সুবহানাল্লাহ। ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন। মূসা এবং ইমানদারেরা সমুদ্র যখন পার হয়ে গেল, ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে ঠিক সমুদ্রের মাঝ বরাবর পৌঁছে গেল। পড়েন সুবহানাল্লাহ। মাঝ বরাবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন নির্দেশ দিল, ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পানিকে নির্দেশ দিল, রাস্তা এবার বন্ধ হয়ে যাক। রাস্তা কি হয়ে যাক? কারণ যেই পানির ভিতর দিয়ে রাস্তাটা পানি তৈরি করেছে, এই পানিও কথা শুনে শুধুমাত্র একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে? এই পানি শুধুমাত্র রব্বুল আলামিনের নির্দেশেই কাজ করে। পড়েন সুবহানাল্লাহ। হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে মাঝখান দিয়ে রাস্তাটা বন্ধ হয়ে গেল। ফেরাউন এবং তার লোকজন মুহূর্তের মধ্যেই পানির ভিতরে তলিয়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। তার মানে যেই ফেরাউনের বিশাল ক্ষমতা রব্বুল আলামিন দান করেছিল, এই ক্ষমতা দান করার পরে রব্বুল আলামিন আবার তাকে হেদায়েতের জন্য সুযোগ দিয়েছিল, কিন্তু ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে, ক্ষমতার অহংকার আর দাপটে অন্ধ হয়ে সে হেদায়েতের পথে আসতে চায়নি, বরং দিনে দিনে জুলুমের মাত্রাটা বাড়িয়ে দিয়েছে। অহংকারী শক্তিশালী ফেরাউনের এই ক্ষমতাটাকে ধ্বংস করার জন্য রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই যথেষ্ট হয়ে গেলেন। পড়েন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যেই ফেরাউনের বিশাল এই ক্ষমতাটাকে পানির মধ্যে দাবিয়ে দিলেন। একজন চিল্লায় বলতে হবে তিনি কে?
তার মানে গোটা বিশ্বের মধ্যে যত শক্তিশালী মানুষই হোক না কেন, যত ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন, যত প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, এই পৃথিবীর মধ্যে সে যদি আল্লাহর কমান্ড না মানে, সে যদি হেদায়েতের মধ্যে না আসতে পারে, এই শক্তিশালী, এই প্রভাবশালী ব্যক্তিদেরকে মিটিয়ে দেওয়ার জন্য আমার আল্লাহর এক মুহূর্তই যথেষ্ট। পড়েন সুবহানাল্লাহ। এখন ফেরাউন তার সমস্ত লোকজনদেরকে নিয়ে যখন ধ্বংস হয়ে গেল, যখন মিটে গেল, ওদিকে কিন্তু মুসা এবং তার সাথী যারা ছিল তারা কিন্তু দৃশ্যটা নিজ চোখে অবলোকন করেছে, তারা কিন্তু দেখেছে। এখন বিপদ যখন কেটে গেছে তারা কিন্তু আবার ফিরে আসতে পারতো তাদের মাতৃভূমিতে, কারণ এখন জুলুম করার জন্য ফেরাউনও নাই, জুলুম করার জন্য ফেরাউনের সেনাবাহিনীও নাই, এখন গোটা মিশরই ফাঁকা, গোটা মিশরই কি ফাঁকা। তারা চাইলে ফিরে আসতে পারত, কিন্তু সাইয়েদনা মুসাকে নির্দেশ দেওয়া হয়নি ফিরে আসার জন্য, ফিরে আসার জন্য হুকুম দেওয়া হয়নি। তারা রব্বুল আলামিনের নির্দেশ মানার জন্য সামনের দিকে এগোতে থাকলো। পড়েন সুবহানাল্লাহ। সামনের দিকে এগোতে থাকার পরের বিষয়টা রব্বুল আলামিন বললেন, ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা। সামনের দিকে এগোতে থাকার কিছুক্ষণ পরে নতুন একটা জাতি তাদের দৃষ্টিগোচর হলো। পড়েন সুবহানাল্লাহ। যে জায়গাটাতে ইতিপূর্বে কোন নবী রাসূল যায় নাই, যে জায়গাটাতে হেদায়েতের বাণী এখন পর্যন্ত পৌঁছাতে পারে নাই, পড়েন সুবহানাল্লাহ। সমস্ত লোকজন এবার খেয়াল করল, পথহারা এই প্রতিটা ব্যক্তি নিজ হাতে মূর্তি বানিয়ে মূর্তিগুলোকে পূজা করা শুরু করেছে। পড়েন নাউজুবিল্লাহ। নিজ হাতে মূর্তিগুলোকে খাওয়ায়, মূর্তিগুলোকে গোসল করায়, রাত্রের অন্ধকারে এই মূর্তিগুলোর কাছে তারা তাদের প্রার্থনা করে। মনের যত মহাব্বত, সমস্ত ভালোবাসা আর মহাব্বত এই মূর্তির কাছে সোপর্দ করে। পড়েন নাউজুবিল্লাহ। এখন আমার আল্লাহর ইবাদত আমরা করি, কিন্তু আল্লাহকে তো দেখতে পাই না। আল্লাহকে কি দেখা যায়? বনি ইসরাইলের এই সমস্ত মানুষগুলো কিছুক্ষণ আগে আল্লাহর কুদরত কিন্তু নিজ চোখে দেখতে পেল, ঠিক কি না? সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা হয়ে যাওয়া, শত শত বছর যাবৎ যেই ফেরাউন তাদেরকে অত্যাচার করে এসেছে, তাদেরকে ধ্বংস করার যে অলৌকিক দৃশ্য, এটা তারা কিন্তু নিজ চোখে অবলোকন করেছে। কিন্তু তারপরেও যখন তারা মূর্তির পূজা করাটা নিজ চোখে দেখতে পেল, তাদের অন্তরের ভেতরেও আমার খোদার একটা অবলোকন তৈরি করে, একটা মূর্তি তৈরি করে, একটা মূর্তির পূজা করার বাসনাটা তাদের মধ্যেও শয়তান ঢুকিয়ে দিল। পড়ে নাউজুবিল্লাহ।
সাইয়েদনা মুসার কাছে তারা আবদার করতে লাগলো, মুসা, আমরা তো যেই খোদার ইবাদত করি, এই খোদার ইবাদত করার জন্য আমরা খোদাকে দেখতে পারি না। ওই যে দেখো তারা খোদার ইবাদত করতেছে, কত সুন্দরভাবে তাদের খোদাকে সামনে রেখে তাদের ইবাদত করছে। পড়েন নাউজুবিল্লাহ। এজন্য তুমি আমাদেরকে নির্দেশ দাও, তুমি আমাদেরকে হুকুম দাও আমাদের খোদার একটা মূর্তি বানানোর জন্য। পড়েন নাউজুবিল্লাহ। আমরাও আমাদের খোদার মূর্তি বানাবো। আমাদের খোদার মূর্তি বানানোর পরে ওই খোদার দিন রাত আমরা ইবাদত করতে থাকবো। পড়েন নাউজুবিল্লাহ। সাইয়েদনা মুসা তখন হুঁশিয়ারি দেয়, ইন্নাকুম কওমুন তাজহালুন, তোমরা তো দেখেছি মূর্খতায় পুনরায় লিপ্ত হয়েছো। কারণ ইতিপূর্বে তোমরা যখন আল্লাহর উপরে ঈমান আনাই বিরত ছিলে, এইরকম ভাবেই মূর্তি পূজার মধ্যে লিপ্ত ছিলে। ফেরাউন এবং তার কওমের লোকজন তোমাদের উপরে দিনের পর দিন জুলুম করেছে, তোমাদের উপর অত্যাচার করেছে, তোমাদেরকে দিনের পর দিন অধিকার থেকে তোমাদেরকে বিরত রেখেছে। পড়েন নাউজুবিল্লাহ। আবার একই রকম ভুলের মধ্যে তোমরা যদি ঢুকে পড়ো, একই রকম মূর্খতার মধ্যে পুনরায় যদি ডুবে যাও, আমি মুসা তোমাদেরকে পূর্বেই সতর্কবার্তা দিচ্ছি, ও আমার কওমের লোকেরা, পুনরায় আল্লাহর আযাবের মধ্যে তোমরা গ্রেফতার হয়ে যাবে। পড়েন নাউজুবিল্লাহ। কিন্তু তারা কথা শুনল না, ভাগ হয়ে গেল, কিছু চলে গেল মূর্তি পূজার দিকে। পড়েন নাউজুবিল্লাহ। মূর্তি পূজার দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে নতুন জাতি, নতুন গোত্র, নতুন ব্যক্তিদেরকে দেখে সমস্ত মানুষগুলোকে হত্যা করা হলো। পড়েন নাউজুবিল্লাহ। সমস্ত মানুষদেরকে নতুন শাস্তির সম্মুখীন করা হলো। পড়েন নাউজুবিল্লাহ। তার মানে যুগ যুগ ধরে নবীরা এই পৃথিবীর মধ্যে আসে সাধারণ পথহারা মানুষগুলোকে হেদায়েতের পথে আনার জন্য। কথা বলেন ঠিক কিনা? তার মানে নবীদের এই হেদায়েতের কথাগুলো আমাদের জন্য পথ নির্দেশনার মতো কাজ করবে। আমরা যদি এই পথ মেনে এ দুনিয়ার মধ্যে জীবনযাপন করি, এ দুনিয়ার মধ্যে আমরা যদি চলাফেরা করতে পারি, তাহলে শুধুমাত্র এই দুনিয়াটাই আমাদের জন্য মুক্তি হবে না, আখিরাতেও আমাদের জন্য শান্তি আর শান্তির ব্যবস্থা করে রেখেছেন একজন মহব্বতের সাথে বলতে হবে তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইহকাল এবং পরকাল উভয় জায়গাতে মুক্তি দিবেন। পড়েন। তার দলবল যারা আছে, তাদের নেতাগোতা যারা আছে, তাদের সমস্ত সম্পদগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল তো করে নেন। মুসা বদদোয়া করে, আল্লাহ দোয়াটাকে কবুল করে, কিন্তু চূড়ান্ত গজব আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন তওবা যেন করতে পারে, ফেরাউনের হেদায়েতটা যেন হয়ে যায়, এই জন্য মাঝখানে প্রায় 20টা বছর সময় আল্লাহ তাআলা তাকে দান করেছিল। পড়েন সুবহানাল্লাহ। এই সময়ের ভিতরে শুধুমাত্র তিনি সময় দিয়েই ক্ষান্ত হয়নি, ছোটখাটো কিছু বিপদ তাদেরকে দিয়েছিল। এখন আমরা ভালো সময় আল্লাহকে না ডাকলেও আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু আমরা আল্লাহকে ঠিকই ডাকি, তাই না? আমরা মুসিবতে পড়লে আল্লাহর কাছে ঠিকই সাহায্য চাই। তো আল্লাহ রাব্বুল আলামিন ছোটখাটো কিছু বিপদ দিলেন, কিছু গজব দিলেন, কিছু আযাব দিলেন, যেন বিপদে পড়ে ফেরাউন এবং তার কওমের লোক তওবা করে। কার কাছে? আল্লাহর কাছে যেন তওবা করে। এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন 20টা বছর সময় দিলেন, মাঝে মাঝে কিছু গজব দিলেন, মাঝে মাঝে কিছু শাস্তি দিলেন, যেন ফেরাউন এবং তার কওমের লোকজন তওবা করে ন্যায় নীতি আর আদর্শের এই পথে চলে আসতে পারে। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে কাফের, মুশরিক, আল্লাহর হুকুম যারা অমান্য করে দুনিয়ার মধ্যে রব্বুল আলামিনকে নারাজ করে, রব্বুল আলামিন বলেন এই সমস্ত ব্যক্তিদের উপর জাহান্নামের চূড়ান্ত শাস্তিটা দেওয়ার পূর্বে দুনিয়ার মধ্যে কিছু শাস্তির সম্মুখীন আমি করে থাকি। এই বিপদ এবং আপদের মধ্যে পড়ে আমার বান্দাগুলো যেন তওবা করতে পারে। পড়েন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষকে যে এরকম ভাবে তওবা করার সুযোগ দেন, রব্বুল আলামিন কওমে ফিরআউনকেও একই রকম ভাবে তওবা করার সুযোগ দিয়েছিল। পড়েন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের মধ্যে বলেন, রব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, চূড়ান্ত গজবের পূর্বে ছয় ছয়টা আযাব তাকে দিয়েছিল। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বরে তাদেরকে দুর্ভিক্ষের মধ্যে ফেলেছিল। জোরে বলেন, কিসের মধ্যে? দুর্ভিক্ষের মধ্যে ফেলেছিল। ফসল ফলা বন্ধ হয়ে গিয়েছিল। ফসল ফলা বন্ধ হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ টেনশনে যখনই পড়ে গেল, আকাশ বৃষ্টিও যখন বন্ধ হয়ে যাবে, ফসল ফলাও যখন বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে একটা সময় তো খাবারও বন্ধ হয়ে গেলে না খেয়ে মরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুর্ভিক্ষের কবলে পড়ে প্রত্যেকটা মানুষ চলে গেল মুসার কাছে। মুসা, এতদিন ভালোভাবে আমাদেরকে দাওয়াত দিয়েছিলে, আমরা শুনিনি, কিন্তু এখন তো আমরা গজবের মধ্যে পড়েছি। এইভাবে চলতে থাকলে আস্তে আস্তে আমাদেরকে না খেয়ে মারা যেতে হবে। পড়েন সুবহানাল্লাহ। এজন্য মুসা, আমরা প্রত্যেকটা মানুষ আজকে ওয়াদা করছি, তুমি যদি তোমার রবের কাছে দোয়া করে এই দুর্ভিক্ষটাকে আমাদের থেকে বিদায় করতে পারো, দুর্ভিক্ষ যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ফেরাউন সহ প্রত্যেকটা মানুষ তোমার উপরে ঈমান আনবে। পড়েন সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসার কাছে প্রত্যেকটা মানুষ ওয়াদা করল। ওয়াদাবদ্ধ হওয়ার পরে সরল মনে সাইয়েদনা মুসা হাত তুলে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আকাশ বৃষ্টি তাদের উপরে বর্ষণ করে দিল। পড়েন সুবহানাল্লাহ। আকাশ বৃষ্টি শুরু হওয়ার পরে মিশরে নতুন ভাবে ফসল ফলা শুরু হওয়ার পরে ঈমান আনার ওয়াদাবদ্ধ প্রত্যেকটা ব্যক্তি তাদের ওয়াদাকে ভঙ্গ করে ফেলল। এই বৃষ্টি বর্ষণ করাটাকে মিশরের সমস্ত নাফরমান ব্যক্তিরা মুসার জাদুবিদ্যা বলে অপবাদ দিল। পড়েন নাউজুবিল্লাহ। যখনই জাদুবিদ্যা বলে অপবাদ দিল, কিছুদিন পরে রব্বুল আলামিন নতুন ভাবে আবার একটা গজব নাজিল করলো। পড়েন সুবহানাল্লাহ। এইবার আসলো প্লাবন। কি আসলো? মহাপ্লাবন আসলো। প্লাবনের পরে সমস্ত মানুষের মাথায় মাথায় উকুন দিয়ে ভরপুর করে দিল।
এত পরিমাণে উকুন, শুধুমাত্র মাথায় নয়, যেখানে ঘুমাতে যাবে সেখানে উকুন, খাইতে গেলে প্লেটের মধ্যে উকুন, যেদিকে তাকাই সেদিকেই শুধু উকুন। সমস্ত মানুষেরা আবার সাইয়্যিদনা মুসার কাছে গিয়ে দোয়া করে, মুসা, আগের দুইবার ওয়াদা ভঙ্গ করে ভুল করে ফেলেছি, তুমি তোমার রবের কাছে দোয়া করো, অন্তত এইবারের জন্য যেন মাফ করে দেয়। উকুন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ আমরা ঈমান আনবো, পড়েন সুবহানাল্লাহ। তৃতীয়বারের মতো সাইয়্যিদনা মুসা যখন রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, তৃতীয়বারের বেলায় দুর্ভিক্ষ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় তারা তাদের ওয়াদাকে ভেঙে ফেললো, পড়েন নাউজুবিল্লাহ। ওয়াদা ভঙ্গ করার সঙ্গে সঙ্গে আসলো চতুর্থ গজব ব্যাঙ। জোরে বলেন কি? ব্যাঙ যখনই চলে আসলো, ঘুমাতে যাবে বিছানার ভিতরেও ব্যাঙ, পা ফেলার মতো জায়গা নাই, সব জায়গায় শুধু ব্যাঙ। আবার মাফ চাইলো, চতুর্থবারেও মাফ করা হলো, কিন্তু আবার তাদের ওয়াদা ভঙ্গ করলো, পড়েন নাউজুবিল্লাহ। পঞ্চমবারে দিল রক্ত, ষষ্ঠবারে দিল পেটের মধ্যে এমন একটা অজানা অশান্তি নামক প্লেগ, যে প্লেগের কারণে প্রত্যেকটা মানুষ এত বেশি মর্মাহত যেন মৃত্যুর থেকেও বেশি কষ্ট পড়েন। সুবহানাল্লাহ। কষ্ট সহ্য করতে না পেরে ষষ্ঠবারের বারেও সাইয়্যিদনা মুসার কাছে গিয়ে ওয়াদা করলো, মুসা, আগের পাঁচবার মাফ করে দিয়েছো, ছয়বারের বারও মাফ করে দাও, কথা দিচ্ছি, ওয়াদা করছি, ছয়বার যখন হয়ে গেছে এইবার আমরা আমাদের ওয়াদা ভাঙবো না। সুবহানাল্লাহ। সাইয়্যিদনা মুসা দোয়া করলো, পেটের প্লেগটাকে দূর করে দিলেন কে? আর জোরে বলেন তিনি কে? রব্বুল আলামিন পেটের যন্ত্রণাটাকে দূর করে দেওয়ার সঙ্গে সঙ্গে ছয়বারের বারো ফেরাউন সহ তার সমস্ত নেতাগোতারা তাদের ওয়াদার কথা ভুলে গেল, পড়েন নাউজুবিল্লাহ। তারা সাইয়্যিদনা মুসাকে জাদুকর বলতে লাগলো, আমরা মুসাকে মেনে নেই না বলে, মুসাকে নেতৃত্ব দেই না বলে তার জাদুবিদ্যার মাধ্যমে আমাদেরকে এইরকম ভাবে শাস্তি দেয়। আসলে মুসা নবী টবি কিছু নয়, পড়েন নাউজুবিল্লাহ।
এই কথা বলার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আয়াত নাজিল করলো, ওয়ালাকাদ আওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ফাদরিব লাহুম তরিকান ফিল বাহরি ইয়াবাসা। পড়েন আল্লাহু আকবার। ওয়ালাকাদ আওহাইনা ইলা মূসা, রব্বুল আলামিন বলেন আমি মূসার উপরে ওহী নাজিল করলাম, আন আসরি বিইবাদি, আমার উপরে যারা ঈমান এনেছে, আমার ইবাদতকারী প্রত্যেকটা বান্দাকে নিয়ে মিশর ছেড়ে চলে যাও, মিশর ছেড়ে সফরের উদ্দেশ্যে বের হও। পড়েন সুবহানাল্লাহ। কারণ ছয়বার তারা তাদের ওয়াদা ভেঙেছে, সপ্তমবার চূড়ান্ত গজবের সময় এসে গেছে। পড়েন সুবহানাল্লাহ। যেই পথ দিয়ে সফর করবে, সফর করার পথটাকেও রব্বুল আলামিন ঠিক করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন তরিকান ফিল বাহরি ইয়াবাসা, সফর করার জন্য সমুদ্রের পথটাকে বেছে নিতে হবে। জোরে বলেন কোন পথটাকে বাঁচতে হবে? সমুদ্রের পথটাকে বেছে নিতে হবে। লা তাখাফু দারকাও, সমুদ্রের পথ যখন তোমরা অতিক্রম করতে যাবা, অনেক সময় এমনও মনে হবে ফেরাউনের লোকজন তোমাদেরকে পিছন থেকে ধরে ফেলার আশঙ্কাও হয়ে যাবে। তোমাদের মনের মধ্যে ভয় হবে, এত বড় সমুদ্র কিভাবে পার হব, জাহাজের তো দরকার আছে। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, যেই রব্বুল আলামিন তোমাদেরকে সমুদ্রের পথে সফর করার জন্য নির্দেশ দিয়েছেন, এই পথে সফর করতে গিয়ে যত ধরনের বিপদ এবং আপদের সম্মুখীন তোমরা হবা, প্রত্যেকটা বিপদ থেকে রব্বুল আলামিন তোমাদেরকে রক্ষা করবে। পড়েন সুবহানাল্লাহ। লা তাখাফু দারকাও, পিছন থেকে তারা তোমাদেরকে ধরতেও পারবে না। ওয়ালা তাখশা, তোমরা পানিতেও ডুবে যাবে না, কারণ এই বিশাল সমুদ্রের মাঝখান থেকে রব্বুল আলামিন তাদেরকে রাস্তা বানিয়ে দিবে। পড়েন সুবহানাল্লাহ। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সাইয়্যিদনা মূসা রাত্রের শুরুর ভাগেই সমস্ত বনি ইসরাইলদেরকে একত্রিত করা শুরু করে দিল। পড়েন সুবহানাল্লাহ। কারণ সফর করতে হবে, নির্দেশ দিয়েছেন একজন, মহব্বতের সাথে বলতে হবে তিনি কে?
সমস্ত বনি ইসরাইলদেরকে একত্রিত করে রব্বুল আলামিনের দেখানো পথে যখনই সফর শুরু করলো, সফর শুরু করার কিছুক্ষণের মধ্যে সূর্যোদয় হয়ে গেল। সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের কানের ভেতরেও খবর পৌঁছে গেল। পড়েন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন ফাআতবাআহুম মুশরিকিন। যখনই ফেরাউন খবর পেল, তার সমস্ত সেনাবাহিনীগুলোকে একত্রিত করে তাদেরকে পিছন থেকে তাড়ানো শুরু করলো। পড়েন নাউজুবিল্লাহ। ফালাম্মা তারাআল জামআন, মুসার সঙ্গীগুলো যখনই সমুদ্রের দ্বার প্রান্তে পৌঁছে গেল, সমুদ্রের নিকটবর্তী হওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের লোকজন যখনই তাড়া করলো, সমুদ্রের সামনে গিয়ে মুসার সঙ্গীরা খেয়াল করলো সামনে কোনো জাহাজ নাই, সামনে কোনো নৌকা নাই। এত বড় সমুদ্র পার হওয়ার জন্য নৌকা কিংবা জাহাজের দরকার হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নাই। ওদিক দিয়ে সংবাদ আসলো ফেরাউন তাদেরকে পিছন থেকে তাড়া করেছে। সঙ্গীরা সাইয়্যিদনা মূসাকে বলতে লাগলো, মূসা ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ও মূসা, তোমার কথা শুনে সমুদ্রের পথে আমরা আমাদের সফর শুরু করে দিলাম, কিন্তু সমুদ্রের সামনে যখনই চলে আসলাম, এই বিশাল সমুদ্র পার করার জন্য কোনো ব্যবস্থাপনাই তো দেখছি না। পড়েন সুবহান।